হ্যালো বন্ধুরা, আজকে করব এঁচোড় কাতলা মাছের মাথা দিয়ে। তার জন্য নিয়েছি একটা ছোট্ট দেখে এঁচোড়, আর নিয়েছি একটা কাতলা মাছের মাথা। মাথাটা বেশ বড় আছে। এই দিয়ে আজকে রেসিপিটা করব। আমি কিভাবে করি সম্পূর্ণ ভিডিওটা দেখবে শুরু থেকে শেষ পর্যন্ত, আর সাথে থাকবে। এখন এঁচোড়ে কাতলা মাছের মাথায় দিয়ে দেবো লবণ আর হলুদ। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। লবণ আর হলুদ ভালো করে এপিট ওপিট করে মেখে দেব, লাগিয়ে দেবো। সুন্দর করে কোনায় কোনায় ঢুকিয়ে দিতে হবে লবণ আর হলুদ। আমার মাখানো হয়ে গেছে, এখন এই মাথাটা ভেজে নেব। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন মাছের মাথাটা দিয়ে দিলাম। একসাথে দুটোই মাথা ভেজে নেব। এখন মাছের মাথাটা পাল্টে দেবো। আমার মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে ভেজেছি। এখন তুলে নিব। তুলে নিলাম। এখন ফোড়নে দিব পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, চার টুকরো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এই যে একদম কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, পাঁচটা পেঁয়াজ নিয়েছি ছোট সাইজের। একটু পেঁয়াজের পরিমাণটা বেশি নিতে হবে, তাহলে কিন্তু স্বাদ আসবে। একদম ছোট ছোট করে কুচিয়ে দিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যেন পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণ দিলে তাড়াতাড়ি গলে যায়। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন কাঁঠালগুলো ধুয়ে দিয়ে দেব। কাঁঠালের যে রংটা দেখতে পাচ্ছেন, কেটে হলুদ জলে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, 5 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য এরকম কালার হয়েছে। এরকম করে রাখলে কাঁঠাল কিন্তু কখনো কালো হবে না। এখন দিয়ে দিচ্ছি কাঁঠাল। দিচ্ছি হাফ চামচ লবণ, কিছুটা লবণ পেঁয়াজে দিয়েছিলাম, হলুদ। 2 চামচ মতো নিয়েছি আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা। এখন দিয়ে দিব। মশলা দিয়ে এঁচোড়টা সুন্দর করে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া জল। এখন 5 মিনিটের জন্য ঢেকে দিব। এখন বেটে রাখা রসুনটা দিয়ে দিলাম।
এইভাবে মাঝ বরাবর তেল দিয়ে রসুনটা ভেজে নিব, এতে রসুনের কাঁচা গন্ধটা থাকে না। আপনারা কে কে খেয়েছেন মাছের মাথা দিয়ে এঁচোড়, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। মশলা দিয়ে কাঁঠালটা কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিব যেন সেদ্ধ হয়ে যায়। এখন ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এঁচোড় প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেব। এইভাবে টুকরো করে নিচ্ছি। ছেড়ে দিলাম। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। 3টে এলাচ, 4টে লবঙ্গ, 2টো দারচিনি এখন বেটে নেব।
সুন্দর করে বাটা হয়ে গেছে, এখন তুলে নিব। হয়ে গেছে। গরম মশলা বাটা এখন দিয়ে দিব। সামান্য একটু জল দিয়ে বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম আমার কাঁঠালের তরকারিটা রেডি। দারুণ সেন্ট হয়েছে, কোনো অংশে খাসির মাংস থেকে কম না। এখন নামিয়ে নিচ্ছি, আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। হ্যালো বন্ধুরা, আমার কাতলা মাছের মাথা দিয়ে কাঁঠালের তরকারিটা একদম রেডি। কিভাবে করলাম আপনারা দেখলেন সম্পূর্ণ ভিডিওটা, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, দুর্দান্ত হয় খেতে, আর কিচ্ছু লাগে না, একদম মনে হবে যে মাংস খাচ্ছি, অপূর্ব হয় খেতে। আপনারা সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে এগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখছেন সেটাও লিখবেন, কে কে এই রেসিপিটা এর আগে কখনো খেয়েছেন কিনা সেটাও লিখবেন। টাটা।